আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। চলো আমরা আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেখি। দেখো, এখানে আছে চা পাতার দাম 20% কমে যাওয়ায় করিম 4500 টাকায় পূর্বাপেক্ষা 15 কেজি চা পাতা বেশি কিনতে পারে। আমরা কিন্তু জানি যে কোনো কিছুর মূল্য যখন কমে যায় তখন পূর্বের দামে কিন্তু আমরা আরও বেশি জিনিস পাবো। তাহলে এই 15 কেজি চা পাতা সে বেশি পায় মানে যতটুকু মূল্য কমে যায় ওই মূল্যটাই হবে 15 কেজি চা পাতার মূল্য। প্রতি কেজি চা পাতার পূর্ব মূল্য ও বর্তমান মূল্য বের করতে বলছে তারা। দেখো, আমরা দেখি 20% দাম কমায়, 20% দাম কমায় বর্তমান মূল্য 100 বিয়োগ 20 সমান 80 টাকা। দেখো, আমরা প্রথমে পুরো মূল্য বের করব, তাই পুরো মূল্য আমরা ডান পাশে রাখবো। এইভাবে দেখি যে বর্তমান মূল্য 80 টাকা হলে, 80 টাকা হলে পূর্ব মূল্য 100 টাকা। বর্তমান মূল্য 1 টাকা হলে পূর্ব মূল্য হবে 100 ভাগ 80 টাকা। বর্তমান মূল্য যদি 4500 টাকা হয় তাহলে পূর্ব মূল্য কত ছিল? 100 গুণ 4500 ভাগ হলো 80। দেখো, 1 0 1 0 বাদ, 4 দিয়ে কাটি, 4 দুগুণ 8, 4 25-এ 100। এরপর 2 দিয়ে আবার কাটি, এখানে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, এত টাকা। তাহলে আমার এটা গুণ করলে কত হবে? 225 গুণ 25, 5000। ভালো অঙ্ক হয়েছে আমার।